Hello guys, SIM card অবশ্য প্রত্যেক মোবাইলে কিন্তু একটা হোক দুটো হোক অবশ্যই সিম কার্ড থাকে। আর সিম কার্ড কিন্তু ভারতবর্ষের প্রত্যেক ব্যক্তির কাছে কিন্তু অবশ্যই আছে। সিম কার্ড থেকে কেন্দ্র সরকার থেকে নতুন রুলস, নতুন আপডেট কিন্তু অবশ্যই নিয়ে এসছি, আর এটা জানা আপনাদের খুবই জরুরি। কারণ সিম কার্ডে কিন্তু অনেক প্রতারণা, অনেক কিন্তু স্ক্যাম, অনেক প্রতারণা কিন্তু সিম কার্ড কিন্তু অনেক হচ্ছে। সে কারণে কেন্দ্র সরকার থেকে কিন্তু অবশ্যই বিশাল বড় একটা আপডেট আর বিশাল বড় রুলস অবশ্য নিয়ে এসছে সিম কার্ড থেকে। তো সিম কার্ড যে সমস্ত ব্যক্তি ইউজ করছেন ওদের জন্য অবশ্য ভিডিওটা, যারা বিক্রি করছেন ওদের জন্য অবশ্য ভিডিওটা, যারা অবশ্য ডিস্ট্রিবিউটার নিয়েছেন ওদের জন্য অবশ্যই ভিডিওটা। তো প্লিজ ভিডিওটা অবশ্যই কিন্তু ফলো করবেন। আর ওই সমস্ত ব্যক্তির অবশ্যই জন্য ভিডিওটা যারা সিম কার্ড নিয়ে প্রতারণা করছেন, জালিয়াতি করছেন, ওকে। তো প্লিজ ভিডিওটা অবশ্যই কিন্তু ফলো করবেন, ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। যে রুলস আর রেগুলেশন নিয়ে এসছে অবশ্যই সেটা অবশ্যই জানবো। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
এক জুলাই সিম কার্ড নিয়ে জারি হচ্ছে নতুন নিয়ম, বিপদ এড়াতে এক্ষুনি জেনে নিন। এক জুলাই থেকে যে সিম কার্ডের নতুন নিয়ম বেরোচ্ছে, কি নিয়ম চলুন বিস্তারিত অবশ্যই জেনে নেওয়া যাক। SIM card new rules T A T R A I এর নতুন নিয়ম কার্যকর করার পিছনে আসল কারণ হলো অনলাইন জালিয়াতি রোধ করা। অনলাইন অবশ্য জালিয়াতি সিম কার্ড অবশ্য প্রচুর চলছে, সেটা অবশ্য রোধ করা। অনলাইন জালিয়াতি আটকাতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার। অনলাইন জালিয়াতি আটকাতে কিন্তু সিমের একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার, কিন্তু তা সত্ত্বেও পুরোপুরি আটকানো সম্ভব হচ্ছে না। আর তাই এই নতুন নিয়ম। কিন্তু অনলাইনে অবশ্য অনেক অনেক কিন্তু খারাপ খারাপ কাজ হচ্ছে, অনেক অনেক জিনিস হচ্ছে, সেটা অবশ্য আটকানোর জন্য কিন্তু এই নতুন নিয়ম চালু করেছে telecom telecom regulatory authority of India T R A I SIM card সম্পর্কিত কিছু নিয়ম জারি করেছে। চলতি বছরের শুরু থেকেই সিম কার্ডের উপর একটা বিরাট বড় বিরাট বদল নিয়ে আসা হয়েছে। চলতি বছরে দু হাজার চব্বিশে কিন্তু নতুন একটা নিয়ম বা নতুন রুলস অবশ্য নিয়ে এসেছে সিম কার্ড থেকে। ফের দু মাস যেতে না যেতেই আবার নতুন সিদ্ধান্ত নিল টিআরএআই। ফের দু মাস যেতে না যেতেই আবার নতুন নিয়ম কিন্তু অবশ্যই টেলিকম দপ্তর নিল টিআরএআই। আর এই নিয়ম চলতি বছরে এক জুলাই থেকে, এই বছরের এক জুলাই থেকে সারা দেশে কার্যকর হবে বলে জানিয়েছে Telecom Regulatory Authority of India. এক জুলাই থেকে কিন্তু সারা দেশে কিন্তু এই নিয়ম, সিম কার্ডের নতুন রুলস নিয়ম অবশ্যই কিন্তু চালু হবে, কার্যকর হবে বলে জানিয়েছে T R A I, Telecom Regulatory Authority of India. Okay, নতুন নিয়ম আনার কারণ কি? যে নতুন নিয়ম যে লাগু করেছে বা নতুন নিয়ম যে এসছে সিম কার্ড তরফ থেকে, নতুন নিয়ম আনার কারণটা কি, কি কারণে অবশ্য নিয়ে আসছে সেটা অবশ্য ভালো মতো জানবো। TRAI এর নতুন নিয়ম কার্যকর করার পিছনে আসল কারণ হলো অনলাইন জালিয়াতি রোধ করা। যে সিম কার্ডে যে অনলাইন যে জালিয়াতি চলছে সেটা অবশ্য বন্ধ করা বা রোধ করা। অনলাইন জালিয়াতি আটকাতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার। অনলাইনে যে সিম কার্ডে যে জালিয়াতি চলছে সেটা অবশ্য বন্ধ করার জন্য এই পদক্ষেপ নিচ্ছে সরকার, কিন্তু তা সত্ত্বেও পুরোপুরি আটকানো সম্ভব হচ্ছে না। তা সত্ত্বেও কিন্তু পুরোপুরি আটকানো সম্ভব হচ্ছে না। আর তাই এই নতুন নিয়ম, তার জন্য কিন্তু এই নতুন নিয়ম লাগু করছে সরকার। ওকে, তবে সেক্ষেত্রে মুশকিল হতে পারে সাধারণ মানুষের। যে নতুন নিয়মের ফলে কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু মুশকিল হতে পারে, সাধারণ আমজনতা, আম মানুষের। ওকে, TRAI এর নতুন নিয়ম কি? TRAI এর নতুন নিয়ম কি সেটা অবশ্যই ভালো করে জানবো। TRAI এর মতো প্রতারণা ঘটতে ঘটনা রুখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ট্রাই এর নয়া নিয়মাবলী অনুযায়ী সিম কার্ড সোয়াপ করলে সিম কার্ড সোয়াপ করলে ওই নম্বরটি অন্য টেলিকম সংস্থায় বদল করে দেওয়া হবে। যে নতুন যে নিয়মটা এসছে সিম কার্ডের, যে ট্রাই এর নয়া নিয়মাবলী অনুযায়ী সিম কার্ড সোয়াপ করলে সিম কার্ড সোয়াপ করলে ওই নম্বরটি ওই নম্বরটি অবশ্য বদল করা যাবে না, অর্থাৎ আর পোর্ট করতে পারবেন না। আপনারা যে অবশ্য সিম যে পোর্ট করেন, এ এয়ারটেল থেকে ভোডা, ভোডা থেকে জিও, জিও থেকে ভোডা, ভোডা থেকে এয়ারটেল যে পোর্ট করেন, সে পোর্ট করতে পোর্ট করতে পারবেন না গ্রাহকরা। কারণ আজকাল সিম কারণ আজকাল সিমগুলো কিন্তু এই জালিয়াতিতে স্ক্যামার সহজেই প্যান কার্ড এবং আধার কার্ডের ছবি এবং মোবাইল হারানোর অজুহাতে একটি নতুন সিম কার্ড পেয়ে যায়। এবার থেকে যাতে তা না হয় তাই এই সিদ্ধান্ত নিয়েছে TRAI। ওকে, এই সমস্ত প্রবলেম জালিয়াতি স্ক্যামারের জন্য প্যান কার্ড, আধার কার্ডের ছবি, মোবাইল হারানো অজুহাত নিয়ে কিন্তু নতুন সিম কার্ড কিন্তু পেয়ে যায়। তার জন্য কিন্তু অনেক জালিয়াতি কিন্তু অলরেডি কিন্তু আসে। ওকে, তো অবশ্যই সে কাজ আর করতে পারবেন না। এছাড়াও নতুন বছর শুরুতেই নতুন টেলিকম বিল কার্যকর করা হয়েছিল, আর তার ফলে মোবাইল সিম কার্ডের নিয়মে পরিবর্তনও আনা হয়েছে। অবশ্যই কিন্তু নতুন বছরে নতুন টেলিকম নতুন টেলিকম বিল কার্যকর করেছিল, তার ফলে কিন্তু মোবাইলের সিম কার্ডের নতুন নিয়মের পরিবর্তন কিন্তু আনা হয়েছে। আর সেই নিয়ম অনুযায়ী যে নতুন যে নিয়ম যে নিয়ে আসছে, সেই নিয়ম সেই নিয়ম অনুযায়ী টেলিকম সংস্থাকে টেলিকম সংস্থাকে কোনো গ্রাহককে মেসেজ পাঠানোর আগে গ্রাহকের অনুমোদন নিতে হবে।
কোনো টেলিকম সংস্থাকে কোনো গ্রাহককে যদি মেসেজ করে তাহলে অবশ্যই কিন্তু ওর গ্রাহকের কিন্তু পারমিশন বা অনুমোদন নিতে হবে, এমনটাই বলা হয়েছিল চলতি বছরের জানুয়ারিতে। চলতি বছরের জানুয়ারিতে কিন্তু এই কথা বলা হয়েছিল। আর এখন সেই নিয়ম মেনে আসছে সংস্থাগুলি, সেই নিয়মগুলো মেনে আসছে এই সংস্থাগুলি।
সিম কার্ড নিয়ে কিন্তু বিশাল বড় আপডেট কিন্তু অবশ্যই কিন্তু স্টার্ট হয়ে যাবে অলরেডি কিন্তু জুলাই মাস থেকে। তো অবশ্যই কিন্তু সিম কার্ড যারা যারা ইউজ করছেন বা কিনছেন বা পোর্ট করছেন, সমস্ত রকম ইনফরমেশন কিন্তু অবশ্যই পেলেন। ফলো করবেন, মাথায় রাখবেন, শেয়ার করে দেবেন। So thank you.
যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাদের জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। সিম কার্ড নিয়ে যে সমস্ত প্রতারণা বা জালিয়াতি হচ্ছে, যে রুলস বা রেগুলেশনস অবশ্য নিয়ে এসছে, এতে কিন্তু অনেক জালিয়াতি বা অনেক প্রতারণা কিন্তু অবশ্যই কিন্তু কম হবে। আর যে সিস্টেম অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। এ অবশ্যই প্রত্যেক সিম কার্ড হোল্ডার কিন্তু এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন। ওকে, যদি অবশ্য আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিপস আর ট্রিক্স এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.